আসসালামু আলাইকুম। এটা হচ্ছে একটি ম্যানুয়াল ওয়াশিং মেশিন স্যামসাংয়ের। তো এই মেশিনটা আপনার কমপ্লেনটা হচ্ছে শব্দ করে, তো প্রচণ্ড শব্দ হয়। আর এটা ওয়াশ এগুলো ঠিক মতনই হয়। আর দেখা যাচ্ছে আপনার যখন এটা স্পিনে দেওয়া হয় তখন এটা অনেকটাই শব্দ করে। তো শব্দটা এতই শব্দ হয়, খুবই বিরক্তকর শব্দ। আর একটা এটার সমস্যা হচ্ছে যে ড্রামটা দেখছেন, এই ড্রামের সাথে বডির সাথে বেঁধে যায়, এই দুইটা প্রবলেম। তো এমনি মেশিনটা কোনো আপনার প্রবলেম করে না, দেখা যাচ্ছে আপনার ওয়াশ ঠিক মতন হয় বা জামা কাপড়ও ঠিক মতন শুকায়। আর সমস্যাটা হচ্ছে শুধুমাত্র শব্দটা হয়, আর শব্দটা এতই বিকট, শব্দটা শুনতে খুবই বিরক্ত লাগে। তো এটা আমি এখন এই যে ওয়াশিং মেশিনটাকে স্পিনে দিলাম, দেওয়াতে দেখতেই পাচ্ছেন দরজা খোলার সাথে সাথে আবার বন্ধ হয়ে গিয়েছে। তো শব্দটা অনেকটাই বিরক্তিকর। তো এটা আমি স্পিনে দিয়ে আপনাদের দেখাচ্ছি যে এটা শব্দটা কীরকম। এটা উপর থেকে শব্দটা কম পাওয়া যাচ্ছে, কিন্তু আপনি যদি এটার ব্যাক সাইডে দেখেন দেখবেন প্রচুর পরিমাণে শব্দ হচ্ছে। তো এটাও আপনাদেরকে আমি দেখাচ্ছি যে শব্দটা কোথা থেকে শব্দটা হচ্ছে। তো এরকম টপ লোডিং ওয়াশিং মেশিনে দেখা যাচ্ছে যেটা ম্যানুয়ালটা, তো ম্যানুয়াল মেশিনগুলোতে দেখবেন অনেক সময় এগুলোর মেকানিক্যাল যেটা আছে ওইখান থেকেও শব্দ হয়ে থাকে, অথবা কোনো কিছুর সাথে বেঁধে থাকলেও শব্দ হয়ে থাকে, অথবা অনেক সময় গিয়ার বক্স নষ্ট থাকলেও শব্দ হয়ে থাকে। তো এরকম বিভিন্ন সময় বিভিন্ন জায়গা থেকে শব্দটা করে থাকে, অথবা দেখা যায় মোটরের বেয়ারিং খারাপ থাকলেও শব্দটা করে থাকে। তো এটা আমি অলরেডি এই যে অন করেছি, আবার স্পিনে দিয়েছি। এই যে যেটা দেখাচ্ছি আপনাদের, এইটার থেকে মূলত এটার শব্দটা হচ্ছিল। তো এটা হচ্ছে একটা স্টিলের প্লেট, যেটা নাকি আপনার এখানে স্পিনের যেই তারটা আছে এখান থেকে মানে এটা আপনার যে স্টিলের প্লেটের উপরে এটার কানেকশনটা হয়েছে। তো এই প্লেটটা দেখা যাচ্ছে নাট খুলে যাওয়ার জন্য এরকম শব্দটা হচ্ছিল। তো এটা দেখা যায় এতটাই বিরক্ত কর, দেখতেই পাচ্ছেন। আর অনেকটা এটা ভাইব্রেশনও করছে এবং ডানে বামে হয়ে যাচ্ছে, এরকমটা হচ্ছে।
তো এই জিনিসটা আপনার যখন দেখবেন এরকম আগে খেয়াল করবেন, এটা শুধুমাত্র নাটটা খুলে গিয়েছিল। তো নাটটা খুলে যাওয়ার ফলেই এরকম শব্দটা হচ্ছিল। আর এই শব্দটা আর ড্রামটা বেশিরভাগ এই যে যেটা কাঁপছে, ড্রামটা বাড়ি খাচ্ছে, সেটা হচ্ছে এই একটা কারণেই বাড়ি খাচ্ছে। কারণ এই ড্রামটাকে আপনার লেভেলটা ঠিক রাখার জন্য, মানে আপনার ডানে বামে যেন বাড়ি না খায়, সেটাকে ঠিক রাখার জন্যই আবার এই প্লেটটা ব্যবহার করা হয়েছে। পাশে একটা আপনার ভুসের মতন প্লাস্টিকের ব্যবহার করা হয়েছে, যেন ড্রামটা ডানে বামে না হতে পারে। তো এটা দেখা যাচ্ছে ডানে বামেও হচ্ছে, এই জন্য ড্রামটা বাড়ি খাচ্ছে। আবার দেখা যাচ্ছে এই নাটটা যে খুলে যাওয়ার কারণেই এই ড্রামটা এরকম ডানে বামে বাড়ি খেয়ে শব্দ তৈরি হচ্ছে। তো এটা শুধুমাত্র আপনি যদি এটাকে নাটটাকে লাগিয়ে দেন, তো আপনারা দেখবেন এই শব্দটা বন্ধ হয়ে যাবে। তো এইটা অনেক সময় দেখবেন এই নাটগুলো আবার লাগানোর পরেও আবার অনেক সময় খুলে যায়। তো এই জিনিসটা খেয়াল করবেন, এটা যখন লাগাবেন খুব শক্ত করে লাগাবেন।